আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডেঙ্গু মশা কতদিন বাঁচে। ডেঙ্গু ছড়ানো মশা সাধারণত কতদিন বাঁচে তা কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে: তাপমাত্রা, আর্দ্রতা ও পরিবেশ। গড়ে এডিস মশার আয়ু হলো, এডিস মশা কতদিন বাঁচে এটা আমাদের জানা প্রয়োজন। সাধারণত ২ থেকে ৪ সপ্তাহ, অর্থাৎ ১৪ থেকে ৩০ দিন। অনুকূল পরিবেশ থাকলে ৩০ দিন পর্যন্ত বাঁচতে পারে। ডিম থেকে পূর্ণ বয়স্ক হতে লাগে ৭ থেকে ১০ দিন। এডিস মশা ডেঙ্গু বহন করলে কি আয়ু কমে বা বাড়ে? না, ডেঙ্গু ভাইরাস বহন করলেও এডিস মশার আয়ু উল্লেখযোগ্যভাবে পরিবর্তন হয় না। গুরুত্বপূর্ণ তথ্য, এডিস মশা কামড়ায় দিনে, বিশেষ করে সকাল ৯টা থেকে ১১টা এবং বিকাল ৩টা থেকে ৫টা। বাসার ভিতরে ও আশেপাশে পরিষ্কার পানিতে জন্মায়। হ্যালো বন্ধুরা, তাই আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। মশারি টানিয়ে ঘুমানো উচিত, আর অবশ্যই বাসার আশেপাশে পরিষ্কার রাখবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।